নেপালের দ্বিতীয় দিনের ভিডিওতে আমরা আজকে যাচ্ছি সমুদ্রতল থেকে প্রায় 1500 মিটার উচ্চতায় অবস্থিত pumdikot শিব মন্দিরে। নেপালের পোখরা থেকে আমরা সকাল সকাল বাসে করে বেরিয়ে পড়েছিলাম মহাদেবের দর্শনের জন্য। তবে রাস্তা খুব ভালো হলেও পাহাড়ি রাস্তা তো, তাই একটু ভয় ভয় লাগছিল। এরপর বাস দাঁড়ালো পাহাড়ের অনেক নিচে এক সাইডে। আমাদের এই মন্দিরের পথে যাওয়ার জন্য পায়ে হেঁটেই বাবার কাছে পৌঁছাতে হবে। তবুও খুব আনন্দ হচ্ছিল। আর একটা বিশেষ কারণ হলো এই মন্দির ঘিরে রয়েছে বহু শিবলিঙ্গ, আর পাহাড়ের একদম শিখরে থাকার জন্য এখানকার আবহাওয়াও ছিল বেশ মনোরম। কারণটা সবার জানা, মহাদেব এইসব স্থানেই তো থাকতে ভালোবাসেন। আমরা হাঁপিয়ে গেলেও দেখো ছোটরা কেমন দৌড়ে পৌঁছানোর চেষ্টা করছে বাবার মন্দিরে, সবার আগে পৌঁছাতে হবে যে। আর এদিকে আমরা দেখো কত হাঁপিয়ে গেছি, আর রাস্তাটা দেখছো, ওই নিচের থেকে আমরা হেঁটে আসছি।
কষ্ট করে উঠে কোথায় এলাম না, ভোলে বাবার কাছে। হাত ওই যে ভোলেনাথের কাছে যাব। চুটকি ফটকি হাঁটছে। ওহ কি সুন্দর পুরো নিচটা, কি সুন্দর ভিউ, মাঝখানে লেক, আর এখানে একটা শেরাওয়ালি মায়ের মূর্তি, অসাধারণ।
এখনও অনেকটা পথ বাকি, দেখে মনে হচ্ছে বেশ কাছাকাছি চলে এসেছি। তবে মন্দিরে যাওয়ার পথে পাশের দুই ধারে পাহাড়ি সুন্দর গাছ, লাল হলুদ ফুটে থাকা ফুল, সেগুলো দেখতে বেশ ভালোই লাগছিল।
ওম নমঃ শিবায়। চুটকি স্প্রাইট খেতে খেতে চললি, তোকে জল তেষ্টা পেয়ে গেল।
এবার আর একবার দেখানোর চেষ্টা করব যে আমরা ওই লেক যেখানে আছে না, ঠিক ওই জায়গাটা হলো পোখরার একদম শহর।
ও
আর ওই পোখরা শহরেই আমরা উঠেছিলাম, ওখানেই আমরা লজ ভাড়া নিয়েছিলাম। তো ওখান থেকেই পুরো আমরা এতটা উঁচুতে উঠে এসেছি। যাই হোক, বাবার মন্দির একদম পৌঁছে গেছি। আর প্রথমে দর্শন করে নেব আমাদের বাবার পরম ভক্ত নন্দী বাবার কাছে। এত উঁচুতে থাকা সত্ত্বেও এই মন্দিরটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, তার প্রমাণ হলো এই জিনিসটা। অর্থাৎ এই ভোলে বাবাকে এমন একটা জায়গায় রাখা হয়েছে এবং ভোলে বাবাকে জল অর্পণ করতে হয়, তাই সব সময় ভোলে বাবার কাছে জল পড়ছে। এইভাবে মন্দিরটাকে তৈরি করা হয়েছে, বেশ অপূর্ব সুন্দর। এবার মন্দিরের আশেপাশটা একটু দেখিয়ে নেব।
পুরোটা ঘেরা, এবং আমরা কোথায় উঠেছি সেটা দেখতে পাবো।
মানে গোটা মন্দিরটা শিবলিঙ্গ দিয়ে ঘেরা আছে, গোটা মন্দিরটা। এই জায়গাটা আমরা উঠেছি, এই পুরো জায়গাটাই আমরা উঠেছি, ওই নিচ থেকে এসেছি আমরা।
আর এরপরেই সঙ্গে সঙ্গে আমরা উঠতে চলেছি একদম সেই শিখরে যেখানে ভোলে বাবা আছে। অনেকটা পথ হেঁটে এসেছি আর অপেক্ষায় আছি কত তাড়াতাড়ি উপরে পৌঁছাবো।
ভিউটা অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
তো চলো আমরা থাকছি, দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ, প্রচুর শিব,
এখানে পেয়ে গেলাম একটা ছোট্ট বন্ধুকে, তাই তাকেও ক্যামেরাবন্দি করে নিলাম। সিদ্ধিদাতা গণেশের নাম নিয়ে ঘুরে ফেললাম মন্দিরের চারিপাশটা।
পুরোটা শিবলিঙ্গে, লম্বা করে শিবলিঙ্গ, ওপরে মহাদেব। ওফ, কি সুন্দর জায়গাটা।
এই উঁচু জায়গা থেকে দেখা যায় পুরো পোখরা শহরটিকে। এই উঁচু থেকে দেখে বোঝা যায় যে এই pumdikot মহাদেবের মন্দিরটি কত উঁচুতে আছে। আর ওই যে দেখা যায় মহাদেবের ডুমরু।
আহ, সুন্দর ঠান্ডা হাওয়া বইছে এখানে। এই এক একটা শিবলিঙ্গ, পুরো চারিদিকে শিবলিঙ্গ ঘেরা পুরো মন্দিরটা। ডালিম অসাধারণ। হ্যাঁ পুরো। ও, আর এইখানে এই যে পুরো মহাদেবের মূর্তিটা, এই যে বিশাল কায় মহাদেবের মূর্তি।
মহাদেবের ছবি তুলতে তুলতে হঠাৎ করে চোখে পড়ল গনু বাবাকে। প্রথমে ঠিক বুঝতে পারিনি, তারপর বুঝলাম যে এটা তো সেই পৌরাণিক ঘটনা যখন পৃথিবী প্রদক্ষিণ করতে গিয়ে মহাদেবের চারিপাশটা প্রদক্ষিণ করেছিলেন গণপতি বাবা। এরপর মন্দির থেকে বেরোনোর সময় আমরা মহাদেবের চরণতলে মহাদেবকে প্রণাম করে নিলাম। তো এবার সবাই মিলে যাব, তার আগে আরেকবার মহাদেবের দর্শন করে দিই। দারুণ, খুব সুন্দর লাগলো এই জায়গাটা। আপনারা যেন অবশ্যই আসবেন এই pumdikot মহাদেবের শিব মন্দির। তো আপনাদের আসতে হলে অবশ্যই nepal থেকে পোখরা শহর, সেখান থেকে সাইট সিন বললেই আপনাদের এই মহাদেবের মন্দির নিয়ে চলে আসবে। এরপর আমরা চলে যাব শেরাবালি মায়ের মন্দির। তো যাই হোক, রাস্তাটা খুব খারাপ আর একদিকটাই পুরো খাড়ি পাহাড়, তাই উঠতে খুব সাহস হচ্ছিল না।
কোথা চললি তোরা? হ্যাঁ,
কিন্তু আমার মনে হয় এটা এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি।
শেরাবালি মায়ের কাছে চললি? চ।
যাই হোক, আমরা কিছুটা গিয়ে যাব, দেখি কি হয়।
আর বেশি দূর গেলাম না, আসলে এই জায়গাটা এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি, আর তাই এখান থেকে প্রণাম করে নিলাম। তো আমি জুম করে দেখাবো ঠাকুরের রূপটা খুব সুন্দর।
মহাদেবের মন্দির পার করে সবাই মিলে হাঁটা দিলাম নিচের দিকে। এই সবাই হাঁটছে, এবার নামতে হবে নিচের দিকে। আসো, অনেক নিচে যেতে হবে আমাদেরকে।
এরপর আমরা বাসে করে রওনা দিলাম অন্য সাইট সিনের উদ্দেশ্যে। তো সেই ভিডিও দেখাবো, থাকবেন আমাদের সঙ্গে। আপাতত।